তো আজকে আমি চলে আসছি, আবার নদীর পাড়ে আসছি। তো তোমাদেরকে আজকে আমি ভিউটা দেখাবো। এখানে বাসা আছে, এখান পর্যন্ত চা বাগানটা শুরু হয়েছে। দেখো,
চা বাগানটা অনেকখানি জায়গা জুড়ে করা হয়েছে, কতটা আমি বলতে পারতেছি না। দেখো, আকাশটা অনেক মেঘলা হয়ে আছে, তাই দিদিরা বলল যে আজকে নদীর পাড়ে যায় বসবে না, তাই আমরা এই পাশ দিয়ে এখন হচ্ছে চলে যাব।
দেখো, পিছনটা কত সুন্দর লাগতেছে। এটা হচ্ছে ঈদগাহ মাঠ। এটা কি ফুল সবাই জানো? রজনীগন্ধা ফুল। আমি এটা হচ্ছে এক কাকিদের বাড়ি থেকে চুরি করছি। এত সুন্দর ঘ্রাণ। আজকে আমি আবার ফরেস্টে আসছি। তো আজকে আকাশটা অনেক মেঘলা, এই জন্য হচ্ছে আমরা নদীর পাড়ে বসবো না, এখন ফরেস্টের পাশ দিয়ে হাঁটাহাঁটি করব। হুট করে কখন বৃষ্টি চলে আসবে জানি না, আকাশটা অনেক মেঘলা করতেছে। দেখো, বোঝা যাচ্ছে না আমার ক্যামেরায়, বাট অনেক মেঘলা হয়েছে আকাশটা। তো চলো আজকে যাইতে যাইতে কথা বলি, মানে কি কথা বলবো মাঝে মাঝে বুঝে উঠতে পারি না। দেখো, এই যে চা বাগান। দেখো, আকাশটা মেঘলা হয়ে আছে, কোন সময় বৃষ্টি পড়বে জানি না। তো আজকে তাড়াতাড়ি হেঁটে বাড়ি চলে যাইতে হবে। বৃষ্টি আসলে ভিজা যাবে না, বৃষ্টিতে ভিজলে এখন ঠান্ডা লাগে যাবে। তো আমি অসুস্থ হইতে চাই না, তাড়াতাড়ি বাড়ি চলে যেতে হবে। নদীর পাড়ে যাবে না, তো তোমাদেরকে আজকে একটা ভিউ দেখিয়ে দিই। দৌড় দিচ্ছি একটা, ওরা তো চলে যাচ্ছে, আমি একটু তোমাদের দেখানোর জন্য আবার এদিকে আসলাম। তো তোমরা দেখো একটু। অনেক দিন ধরে ভিডিও দেইনি আমি, তাই আজকে একটা ছোট করে একটা ব্লগ নিয়ে আসলাম তোমাদের জন্য। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানাবা। সবসময় আশীর্বাদ করি তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো। যারা আমার ফেসবুক পেজে ফলো করছো তাদের জন্য সবসময় আমি আশীর্বাদ করি। তো এখন চলে যেতে চাইলাম, দিদিরা আবার আসতেছে, তো আমি এখানে থেকে যাই। এখন আমি নদীর পাড়ে আবার যাব। দেখো ফুলটা দিয়ে আমাকে কেমন দেখাচ্ছে, চুরি করে নিছি ফুলটা। কাশ্মীরে এত সুন্দর চা বাগান আছে, দেখো আমাদের কাশ্মীর যাইতে হয় না, তো আমাদের এখানেই কাশ্মীর। আমাদের স্বপ্নের শহর তেঁতুলিয়া, দেখতেই পাচ্ছ কত সুন্দর তেঁতুলিয়া, এই জন্য সবাই বলে স্বপ্নের শহর।
মানে আমাদের এই মানে কি বলবো, <laughs> আমাদের এটা শহর না গ্রাম, এই জায়গাটা এত ভালো, এত শান্তশিষ্ট, কি বলবো, এখানে আসলে অবশ্যই প্রেমে পড়ে যাবা। দেখো এই মহানন্দা নদী থেকে অনেক পাথর তোলা হয়, এই পাথর তুলে অনেকেই সংসার চালায়, এই পাথর তুলে মানুষ জীবিকা নির্বাহ করে। দেখো ওই দেখো মাছ মারতেছে, নদীর মাছ খেতে অনেক মজা। যে এই জায়গাটা দেখছো, ওই যে দেখো আমার পিছনে সাইনবোর্ড আছে, সেইখানটা হচ্ছে আমাদের সনাতনী ধর্ম অবলম্বীদের যে দাহ করা হয় এখানটে, সেটা।
আমি বেড়াইতে আসলে আমার ক্যামেরাটা কেউ ধরে না যে আমি একটু ভালো করে ভিডিও বানাবো, তাই অনেক সময় ভালো করে ভিউটা তোমাদের দেখাইতে পারি না।
ভিডিও।
ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তাই পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে নদীর পাড়টা অনেক সুন্দর করে দেখিয়ে দেব। তো অবশ্যই তোমরা নেক্সট ভিডিওটা দেখবে। আমার পেজে যারা নতুন অবশ্যই আমার পেজে ফলো করবা, লাইক করবা। Thank you.